সুখবর রাজ্যের কৃষকদের জন্য, কবে মিলবে কৃষকদের খরিফ মৌসুমের টাকা দু হাজার পঁচিশ সালে, তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, কৃষক বন্ধুর টাকা নিয়ে অনেক গবেষণা, কবে মিলবে কৃষকদের ব্যাংকে টাকা তা জানতে ভিডিওটি দেখুন। তো দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্প বছরে দু দফায় টাকা দেওয়া হয়, মূলত খরিফ মরশুম এবং রবি মরশুমে এই প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান করা হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে পান। যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছেন, তারা বছরে এক একর জমির প্রতি দশ হাজার টাকা করে দুটি সমান কিস্তিতে টাকা পাবেন এবং যে সমস্ত কৃষকদের এক একর জমির কম চাষযোগ্য জমি রয়েছেন, তারা প্রতি বছর চার হাজার টাকা করে দুটি সমান কিস্তিতে টাকা পায়। এর মধ্যে খরিফ মৌসুমের টাকা সাধারণত এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মাধ্যমে দেওয়া হয় এবং রবি মৌসুমের টাকা অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কৃষকদের ষাট বছর বয়সের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয় সেই কৃষকের পরিবারকে। তো বন্ধুরা, কৃষক বন্ধুর টাকা কবে দিবে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ দেয়নি কৃষি দপ্তর। তো বন্ধুরা, কোনো এক সূত্রে খবর, আগস্টের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে মিলতে পারে কৃষকদের খরিফ মৌসুমের টাকা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ Bangla online education চ্যানেলের পক্ষ থেকে।